হাফ টমেটোর ওপর কয়েক ফোঁটা নারকেলের তেল বন্ধুরা এভাবে দাও আর এটাই ঘষে ঘষে মুখে অ্যাপ্লাই করো। তারপর দেখো তোমাদের স্কিন কতটা স্মুথ হয়, কতটা ফর্সা হয়, নরম হয় এবং টান টান হয়ে যায়। আজকের এই রেমেডি তোমাদের স্কিনে থাকা যে কোনো দাগ ছোপ, মেচেতার দাগ, ঠোঁটের চারপাশে কালো দাগ, তারপর তোমাদের যদি ওপেন পোর্স থাকে, মুখে যদি ব্ল্যাক প্যাচ পড়ে যায়, সেগুলো অনায়াসে চলে যাবে। তো বন্ধুরা, এই প্যাকটা তৈরির জন্য আমাদের লাগবে হাফ টমেটোর রস। হাফ টমেটোর পুরো রসটা এখানে আমি স্কুইজ করে নিয়ে নিচ্ছি আর এই রেমেডিটা দুটো স্টেপে হবে। এবার আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখো। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে টাইট করতে, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে অনেক কাজে লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি র মিল্ক বা কাঁচা দুধ। তোমাদের কাছে যদি ফোটানো দুধ থাকে সেটাও ঠান্ডা করে এখানে দিতে পারো। এবার দিয়ে খুব ভালো করে তিনটাকে মিক্স করে নেবে একটা পাতলা লেয়ারে। কিছুক্ষণের জন্য রেখে দেবে, দেখবে যে চালের গুঁড়োটা একটুখানি নরম হয়ে ফুলে যাবে, দিয়ে এরম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তোমরা যদি এখানে টমেটোর বীজগুলো বাদ দিয়ে শুধু রসটা নিতে চাও তাও নিতে পারো। এবার এটাকেই নিজেদের পুরো পরিষ্কার মুখে প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে, দিয়ে পাতলা লেয়ারে তোমাদের পুরো মুখে এটা লাগিয়ে নেবে। এটাতে আছে কাঁচা দুধ, যা আমাদের স্কিনকে লাইটেন করে, হোয়াইটেন করে, স্কিনের দাগকে কমায়, স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে আর স্কিনকে নরম রাখে। আর টমেটোর রস আমাদের স্কিনে ট্যান রিমুভ করে, ওপেন পোর্সের সমস্যা থাকলে সেটাকেও মিনিমাইজ করে। আর আমাদের স্কিনে থাকা যে কোনো দাগ ছোপকে হালকা করতে টমেটো কিন্তু একটা দারুণ উপাদান। আর এটাতে আমি দিয়েছি চালের গুঁড়ো, আগেই বললাম স্কিনকে টাইট করতে, স্কিনকে হোয়াইট করতে এবং স্কিনের একটা স্ক্রাবিংয়ের কাজ করতেও এই চালের গুঁড়ো ভীষণ কাজ দেয়। পাতলা লেয়ার করে এটা মুখে অ্যাপ্লাই করে নেবে। এটা যে কোনো বয়সের মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। রাতে শোয়ার আগে এটা করবে, সপ্তাহে দুদিন করো, দেখবে ভীষণ উপকৃত হবে। পাতলা লেয়ারে অ্যাপ্লাই করার পর মিনিট পাঁচ দশ ওয়েট করবে, হালকা যখন শুকিয়ে যাবে তারপরেই আমরা চলে যাব আমাদের সেকেন্ড স্টেপে। এবার দেখো আমার মুখটা হালকা শুকিয়ে এসেছে, একদম টেনে নিয়েছে। এবার সেকেন্ড স্টেপে যে হাফ টমেটোটা আমি রেখে দিয়েছিলাম স্কুইজ করার পর, তার মধ্যেই আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন, যেটা আমাদের স্কিনকে নরম রাখতে, আমাদের স্কিনকে টান টান রাখতে আর আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করতে সাহায্য করে এবং আমাদের পোর্স থেকে নোংরা ধুলো ময়লাকেও টেনে বার করে আনে এই গ্লিসারিন। তো গ্লিসারিন এখানে আমি পাঁচ থেকে ছয় ফোঁটা মতো দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেলের তেল। নারকেলের তেল না থাকলে তোমরা এখানে অলিভ অয়েলও ইউজ করতে পারো বা ভিটামিন ই অয়েলও দিতে পারো। দেওয়ার পর এখানে নারকেলের তেল দশ ফোঁটা মতো দিয়েছি। দিয়ে এটা দিয়ে তোমরা মুখটাকে হালকা করে মাসাজ করতে থাকবে।
এই প্যাকটা কিন্তু মুখে থাকবে, হালকা যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু এই গ্লিসারিন আর নারকেলের তেল দিয়ে হাফ টমেটো দিয়ে ভালো করে মুখটাকে সার্কুলার মোশানে আমি যেরকম করছি ভিজিয়ে নেবে, দিয়ে এবার হালকা করে মাসাজ করবে। এই মাসাজ করার ফলে কি হবে, আমাদের স্কিন থেকে যে ডেড সেলগুলো আছে সেগুলোও যেমন রিমুভ হবে, স্কিনটা অনেক পরিষ্কার টান টান হবে আর স্মুথ হয়ে যাবে। আর আমাদের স্কিনের পোর্সে, ওপেন পোর্সের যদি সমস্যা থাকে সেটাও অনেক কমবে। যখনই এই মাসাজটা করতে থাকবে আমাদের স্কিনের মধ্যে রক্ত সঞ্চালন হবে, তার ফলে কি হবে, আমাদের স্কিনটা অনেক গ্লো করবে। ডাল স্কিন যাদের হয়ে আছে, সামনে বিয়ে বাড়ি আছে, পার্টি আছে, তারা এটা একবার করে দেখো, তোমরা একবারেই অনেক উপকৃত হবে। তো খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এবার আমি হালকা হাতে আঙুলে করে এরম হালকা হাতে, খুব চাপ দেবে না, তোমরা হালকা হাতে একটুখানি মাসাজ করে নেবে। মাসাজ করার পরই বুঝতে পারবে স্কিনটা কতটা স্মুথ হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে। একদম ভেতর থেকে ধুলো ময়লা বার করে এনে স্কিনে একটা স্মুথনিং এফেক্ট দেবে। স্কিনটা এখনই আমার দেখো কতটা চকচক করছে। হালকা হাতে তোমরা যে ম্যাসাজগুলো পারো মুখে হালকা হাতে করে নেবে। নেওয়ার পর তোমরা প্লেন জল দিয়ে বা উষ্ণ গরম জল দিয়ে, খুব ঠান্ডা লাগলে উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। আমি এখানে ভিজে টাওয়াল দিয়ে আমার মুখটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার স্কিনের একটা সাইড দেখো আর একটা সাইড যেখানটা পরিষ্কার করছি, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা চকচকে লাগছে আর স্কিন একদম নরম হয়ে গেছে। মনে হচ্ছে ভেতর থেকে আমার স্কিনে একটা যে ভারী ভাব ছিল সে ভারী ভাবটা আর নেই। ধুলো ময়লা বার করে স্কিনটা পুরো হালকা হয়ে গেছে। তোমরা বন্ধুরা সপ্তাহে এটা দুই থেকে তিনবার যদি ইউজ করো তাহলে তোমাদের স্কিন একদম গ্লাস স্কিন হয়ে যাবে, স্কিন ভীষণ চকচক করবে। কারণ এখানে যে যে উপাদানগুলো দেওয়া আছে, নারকেলের তেল বলো, গ্লিসারিন, কাঁচা দুধ, চালের গুঁড়ো, টমেটোর রস, প্রত্যেকটাই আমাদের স্কিনকে লাইটেন করতে, ব্রাইটেন করতে এবং স্কিনকে চকচকে করতে সাহায্য করে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটা। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।